বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি TOFAYAL AHMED আবারও আপনাদের সামনে হাজির দুই হাজার চব্বিশ সালের হজ বিষয়ক আরও একটি গুরুত্বপূর্ণ ভিডিওতে। সম্মানিত ভিউয়ার্স, ইতিমধ্যে সৌদি আরবে পৌঁছে গিয়েছেন বাহাত্তর হাজারেরও বেশি হজ যাত্রী। চলতি বছর হজ ফ্লাইট শুরু হওয়ার পর বাংলাদেশ থেকে এ পর্যন্ত বাহাত্তর হাজার চারশো পনেরো জন হজযাত্রী সৌদি আরবে পৌঁছেছেন। রোববার ভোরে হজ পোস্টালের সর্বশেষ বুলেটিনে এই তথ্য জানা গেছে। তথ্যমতে এর মধ্যে সরকারি ব্যবস্থাপনায় চার হাজার পাঁচশো পঞ্চাশ জনেরও বেশি এবং বেসরকারি ব্যবস্থাপনায় সাতষট্টি হাজার আটশো পঁয়ষট্টি জন হজযাত্রী সৌদি আরব পৌঁছে গিয়েছেন। এ পর্যন্ত মোট একশো পঁচাশিটি ফ্লাইটের মধ্যে বিমান বাংলাদেশ এয়ারলাইন্স সাতানব্বইটি, সৌদি এয়ারলাইন্স বিরাশি বাষট্টিটি এবং ফাইন্যান্স এয়ার এয়ারলাইন্স ছাব্বিশটি ফ্লাইট পরিচালনা করেছে। চলতি বছর হজ পালন করতে গিয়ে এখনও পর্যন্ত মোট বারো জনের মৃত্যু হয়েছে। এর মধ্যে মক্কায় নয় জন এবং মদিনায় তিনজন মৃত্যুবরণ করেছেন। গত নয় মে বাংলাদেশ এয়ারলাইন্সের প্রথম ডেডিকেটেড ফ্লাইট চারশো পনেরো জন হজ যাত্রী নিয়ে সৌদি আরবের উদ্দেশ্যে যাত্রা করেন। এর মধ্যেই চলতি বছরের হজের আনুষ্ঠানিকতার যাত্রা শুরু হয়। হজের শেষ ফ্লাইট যাবে বারোই জুন। এবছর সরকারি ও বেসরকারি ব্যবস্থাপনায় গাইড সহ হজ পালনে সৌদি আরবে যাবেন পঁচাশি হাজার দুইশো বাউন্ন জন যাত্রী। এর মধ্যে বেসরকারিভাবে নিবন্ধন করেছেন চার হাজার এর মধ্যে সরকারিভাবে নিবন্ধন করেছেন চার হাজার পাঁচশো বাষট্টি জন আর বেসরকারিভাবে নিবন্ধন করেছেন আশি হাজার ছয়শো পঁচাশি জন। প্রতি চৌচল্লিশ জনের একজন করে গাইড হিসাবে এক হাজার আটশো নিরানব্বই জন হজযাত্রীদের সঙ্গে যাবেন। হজ কার্যক্রমে অংশগ্রহণকারী এজেন্সির সংখ্যা দুইশো উনষাটটি। হজ যাত্রীদের প্রথম ফিরতি ফ্লাইট বিশে জুন আর ফিরতি জুন বিশে জুন আর শেষ ফ্লাইট বারোই জুলাই। ইতিমধ্যে যে সকল যাত্রীদের টিকিট নিয়ে একটি সংখ্যা তৈরি হয়েছে, অনেকে ব্যাংক থেকে অর্থ ছাড় দিচ্ছে না। আর সেই বিষয়টি হচ্ছে যে প্রতিটি এজেন্সিকে সর্বনিম্ন পাঁচশো জন হজযাত্রী পাঠানোর যে কোঠা নির্ধারণ করে দেওয়া হয়েছিল, তা যারা পাঁচশো জন কোঠা পূর্ণ করতে পারেনি তারা অন্য একটি এজেন্সির সাথে সংযুক্ত হয়ে হজে যাত্রী পাঠানোর কাজটি করতেন। তাদেরকে বলা হয় লিড এজেন্সি। এই লিড এজেন্সির তে যে আগের যে এজেন্সি, সেই এজেন্সির টাকা যে ব্যাংকে রাখা হয়েছিল তারা দিতে যে গড়িমসি করেছিল, আর সেই কারণে কিছু জটিলতা তৈরি হয়েছে। তবে হজ যাত্রীরা নিশ্চিন্তে থাকুন, কারণ আপনারা নিবন্ধিত হজযাত্রী, আপনাদেরকে অবশ্যই সৌদি আরবে প্রেরণের দায়িত্ব বাংলাদেশের ধর্ম মন্ত্রণালয়। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।